মরি যাবি।
এই মাছটা নিয়ে এতে
মাছ বের দাও।
এই মাছের কি সমস্যা হয়েছে আপনারা বলবেন। এই পাশে ঘুরে দেখি, এই যে পাঙ্গাস আমাদের পুকুরে পেট মোটা হয়ে গেছে, মানে পেটের এখানে একটা থলি দেখা যাচ্ছে। এ পাশে ঘুরে দেখি, স্যার দেখি,
এই ওই গাছের উঠে আছে।
এই জাল ছাড়ি দে।
স্যার স্যার স্যার, এই যে পাঙ্গাসের পেট এরকম হয়েছে কেন বলতে পারতেছি না। ধর দেখি কি সমস্যা আপনারা বলবেন, এটার ট্রিটমেন্ট কি দেওয়া যায়।
জালের
আমরা আজকে পুকুরে মাছ দেখতেছি আর কি, কি অবস্থা আমাদের পুকুরের মাছের।
কেন আমি দড়ি দিতে না গোলা ধর।
আমরা আজকে মূলত জাল টেনে দেখতেছি আমাদের পুকুরের মাছের কি অবস্থা। এই হাতের ওইটা সুতাটা খুলে দে ছোট। এ রে জাল ফেলাও ফেলাও ফেলাও, ভালো করে ফেলাও। এ রনি জাল টান ধর। কি রনি কতক্ষণ লাগবে?
ওরে দাদু রে,
কি মাছ আসে না এবার? কি মাছ আসছে? কাদাগুলো তো কাদা অনেক। সিলভার কাপের বাচ্চাগুলো হাতত দে তো, কি অবস্থা এলে? সিলভার কাপ,
বাবা একটা মাছ
সিলভার কাপ কি বড় হয়েছে রনি?
মোটামুটি হয়েছে আর কি।
কিছু বড় হয়েছে। এটা কি সিলভার না ব্রিগেড?
সিলভার, সিলভার লাগে,
এ জাল ধরো, জাল ধরো, মাছ ছাড়ি দাও। কি কি মাছ আছে?
সিলভার হয়েছে বেশি।
কি মাছ এটা মেহেদি?
এটা রুইয়ের মতো বাটা।
ছোট ভাইগুলোকে নিয়ে আসলাম আজকে পুকুরে মাছ দেখার জন্য। দেখে হাংরিটার কি খবর,
এরও তো পেট তো কেন একবার বড় বড় পেট।
এগুলো কি খায় এরকম হয়েছে না?
দেখছি।
এটা খুলে দে তো, এটা খুলে
দে হাতে দে। এই যে হাংরি মাছ এটা, এগুলো একটু একটু করে বাড়ছে নাকি?
এই যে আরেকটা,
হুম,
কি মাছ এটা?
এটা বাটা।
বাটা। তোকে উঠাম।
এ পাঙ্গাস।